হাসনাত আব্দুল্লাহ দেখতে পাচ্ছেন, আমার ডান দিকে আছে, বামে আমাদের হাসপাতালের পরিচালক মহোদয় আছেন। আমরা দীর্ঘ আলোচনা করে একটি ভালো একটি সিদ্ধান্তে পৌঁছেছি যে আমাদের ছাত্ররা যেখানে অসুস্থ বা আহত হয়ে চিকিৎসাধীন, তাদেরকে একটা স্পেশালাইজড ইউনিটে রাখা, যে ইউনিটটাতে স্পেশালাইজড নার্সেস থাকবে, স্পেশালিস্ট ডক্টর থাকবে এবং অথরাইজড পার্সন ছাড়া ওখানে কেউ প্রবেশ করতে পারবে না। এবং ডেডিকেটেড ইউনিটে তাদের চিকিৎসা এই জন্যই প্রয়োজন হবে যে এইখানে যারা ইনজিউর্ড তাদের যাতে ইনফেকশন না হয়, কারণ প্রত্যেকটি অপারেশন এবং ইনজুরির সবচেয়ে বড় ঝুঁকি হচ্ছে পোস্ট অপারেটিভ ইনফেকশন, যেটা মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। তা আমরা আমাদের জাতির এই শ্রেষ্ঠ সন্তানদেরকে সুনিশ্চিত চিকিৎসা দিতে চাই, যেখানে পরিচালক মহোদয় স্বতঃপ্রণোদিত হয়ে স্পেশালাইজড ইউনিটের কাজ শুরু করে দিয়েছেন। এবং এখানে যারা বাইরে থেকে আসবেন, কোনো অ্যাটেন্ডেন্টকে আমরা অ্যালাউ করবো না। রোগীর বৈধ প্রতিনিধি এবং সমন্বয়কদের পারমিশন ছাড়া, পরিচালকের অনুমোদন ছাড়া দয়া করে কেউ এই স্পেশালাইজড ইউনিটগুলিতে ঢুকবেন না, কারণ আপনারা হয়তো ইমোশনাল হয়ে ঢুকবেন, কিন্তু এতে ইনফেকশনের ঝুঁকি বাড়বে। আমাদের কাছে এখন এই ছাত্রদের এবং জনতার সুচিকিৎসা নিশ্চিত করা হচ্ছে সবচেয়ে বড় এজেন্ডা। তা আমরা যে ডিসিশনগুলো নিয়েছি, আমার এখানে এই আন্দোলনে সবার অগ্রভাগে যারা ছিলেন, সার্জিস এবং হাসনাত আব্দুল্লাহ সাহেব আছেন। হাসনাত আব্দুল্লাহ এখন আমাদেরকে সেটি জানাবেন।
আচ্ছা, প্রথম বিষয় হচ্ছে যে আজকে আমরা গতকালের প্রেক্ষিতে আমরা গতকাল